আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে আমি মনোজ দাস। ভারত বাংলাদেশ সীমান্তে টুকটাক গোলমাল কোনো নতুন কথা নয়। চোরাচালান, অবৈধভাবে ভারতে ঢুকে পড়া কম বেশি বহুকাল ধরে চলছে। অভিযোগ আছে আগেকার বিডিআর এবং বর্তমানের বিজিবি অনেক সময় সক্রিয় সক্রিয়ভাবে এবং অনেক সময় নিষ্ক্রিয়ভাবে মদত দিয়ে যায় এই সব কাজে। ভারতের বিএসএফ এর বিরুদ্ধেও যে অভিযোগ একেবারে নেই তা নয়। জানা গেছে টাকা কড়ি নিয়ে, মানে ঘুষ ঘাস নিয়ে তারা কখনো কখনো, যদিও তেমন ঘটনা খুব কম, তাহলেও ওই যে বললাম টাকা কড়ি টড়ি নিয়ে ঘুষ ঘাস নিয়ে দেখেও দেখে না, নিষ্ক্রিয় হয়ে চালিয়ে যেতে দিয়েছে চোরাচালান অনুপ্রবেশ। বর্তমানে কিছুটা টান পড়েছে, অর্থাৎ কিছুটা চাপ পড়েছে এই ধরনের ঘটনার। কলকাতার সল্টলেক থেকে এক দক্ষিণ ভারতীয় বিএসএফ অফিসার গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন বছর তিনেক আগে। আসলে যতই চেষ্টা হোক না কেন সর্ষের মধ্যে ভূত এক আধটা থেকেই যায়, তাড়ানো যায় না। তবে ওই যে বললাম এই সংখ্যা খুবই কম। আবার এই অপরাধী সীমান্তরক্ষী বাহিনীর সংখ্যাটা ভারতের দিকে কম হলেও সীমান্তের ওপারে অর্থাৎ বাংলাদেশের দিকে কিন্তু সেটা বিপজ্জনকভাবে বেশি। তাদের প্রেরণা অথবা অনুপ্রেরণা যেটাই বলুন সেটা খুব বেশি মাত্রায় আছে। তাদের দিক থেকে চোরাচালান এবং অনুপ্রবেশে ব্যাপক মদতের, অনেক সময় আবার সরকারি মদত, তো সেই মদতের পুরনো অভিযোগ। তবে চোরাচালান এবং অনুপ্রবেশের পুরনো অভিযোগের সঙ্গে আজকাল একটা নতুন অভিযোগের একটা নতুন উপসর্গ তার আমদানি হয়েছে বেশ জোরালোভাবে। সেই উপসর্গটা হলো সীমান্তে পেরিয়ে ভারতে ঢুকে ভারতীয়দের অপহরণ করে বাংলাদেশে নিয়ে যাওয়া। তারপরে টাকার ডিমান্ড টিমান্ড এসবগুলো থাকতেই পারে, আরও অন্যান্য কারণ থাকতেই পারে। এমনকি সম্প্রতি বিএসএফের এক জওয়ানকে পর্যন্ত বাংলাদেশে ধরে নিয়ে যাওয়া হয়, নির্যাতন করা হয়। বেশ কয়েক ঘন্টা পর দু দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়, তবে তাকে ফেরত পায় ভারত। সেই ঘটনার ভিডিও, যেখানে বিএসএফ জওয়ানকে একটা কলা গাছের সঙ্গে বেঁধে টর্চার করা হচ্ছে, সেই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়। আরও একটা ভিডিও আমি দেখেছি যেখানে এক অপহৃত ভারতীয় জওয়ানকে দেখা গেছে অপহরণকারীদের পায়ের সামনে পড়ে, মানে ধরতে গেলে তাদের পা ধরে প্রাণ ভিক্ষা চাইছে। বিএসএফ জওয়ানকে যেখানে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে সীমান্তে বসবাসকারী সাধারণ মানুষের যে কি হাল সেটা সহজেই বোঝা যায়। ঠিক দুদিন আগে ঘটা একটি ঘটনার কথা বলছি। বাংলাদেশ সংলগ্ন ভারতের মেঘালয় সীমান্তের ঘটনা। বালসারাং এ মারাক এই নামের এক গ্রামবাসী সীমান্তের কাছাকাছি এলাকায় তার দোকান ঘরে দোকান ঘরে ঘুমোচ্ছিল রাতের বেলায়। হঠাৎই লুকিয়ে চুরিয়ে চলে আসে ন দশ জনের একদল সশস্ত্র বাংলাদেশি। তারা বালসারাকে ধরে, হাত বেঁধে দেয়, দোকানে রাখা টাকা পয়সা ও দামি কিছু জিনিসপত্র লুট করে। তারপর হাত বাঁধা অবস্থায় বালসারাংকে টানতে টানতে নিয়ে যেতে থাকে বাংলাদেশের দিকে। এবং এই যাওয়ার পথে একটু এলাকা, সেখানে কিছুটা বন জঙ্গল ছিল। একে বন জঙ্গল, তাই অন্ধকার রাত, সুযোগ বুঝে তাদের হাত এড়িয়ে পালাতে শুরু করে বালসারাং। বালসারাং পালাচ্ছে দেখে তার পিছু ধাওয়া করে অপহরণকারীরা, এমনকি তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি পর্যন্ত চালায়। কিন্তু বালসারাং তাহলেও পালাতে সমর্থ হয়। ছুটতে ছুটতে কাছাকাছি একটা বাড়ির মধ্যে ঢুকে পড়ে, লুকিয়ে থাকে। এদিকে গুলির শব্দে গ্রামের লোক জেগেছে, কাছাকাছি থাকা বিএসএফ ক্যাম্পের জওয়ানরা ছুটে এসেছে। তারা তাড়া করেছে বাংলাদেশি অপহরণকারীদের। তাড়া খেয়ে পালাচ্ছে কয়েকজন, পালিয়েছে কয়েকজন, কিন্তু ধরা পড়েছে চারজন অপহরণকারী। ধরা পড়ার আগে তারা ফেলে দেয় নিজেদের অস্ত্র, মোবাইল ফোন, লুটের টাকা, জিনিসপত্র, এবং বিএসএফ খুঁজে পেয়েছে সেসব পরে। কিন্তু বিশেষ করে বলার মতো বিষয় হলো, বিএসএফ একটি আইডেন্টিটি কার্ড খুঁজে পেয়েছে একজন বাংলাদেশি পুলিশের। ধৃত চারজনের মধ্যে একজন হলো সেই বাংলাদেশি পুলিশ। অর্থাৎ বাংলাদেশের পুলিশ এসেছিল একজন ভারতীয়কে অপহরণ করার নেতৃত্ব দিয়ে। এই ঘটনার বিশেষত্ব হলো এটাই। একবার দেখে নিন এই চারজনের ছবি।
দেখলেন চেহারাগুলো, দেখছেন মানে রীতিমতো হৃষ্ট পুষ্ট তেল চকচকে চেহারা। তো এসব ঘটনা হঠাৎই এত বেড়ে গেছে যে তাতে সন্দেহ হতে বাধ্য, এসব কোনো হঠাৎ ছুটকো ছাটকা ঘটনা, স্ট্রে ইনসিডেন্টস, নাকি নির্দিষ্ট প্ল্যান মাফিক ঘটছে বা ঘটানো হচ্ছে এইসব ঘটনা? এই প্রসঙ্গে আজ থেকে চব্বিশ বছর আগে দু হাজার এক সালের মে মাসের এক ভয়ঙ্কর ঘটনার কথা মনে পড়তে বাধ্য। ঘটনাটা এপ্রিল মাসে ঘটেছিল সে বছর দু হাজার এক সালে, তার বোধহয় এপ্রিল মাসের শেষ দিকে। এবং সে ঘটনাটা বলি, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার আমলে এক দুজন নয়, ষোলো ষোলো জন ষোলো জন বিএসএফ জওয়ানকে নৃশংসভাবে হত্যা করা হয় বাংলাদেশে দীর্ঘ নির্যাতনের পর। যেভাবে ভারতীয় জওয়ানদের ক্ষতবিক্ষত মৃতদেহ ফেরত দেয়া হয়, সেটা কোনো ওই আফ্রিকা মহাদেশের, যেখানে এখনো সূর্যের আলো পৌঁছয়নি, এমন অসভ্য দেশের জঙ্গলিরাও সেটা করে না। সেটা করেছিল দু হাজার এক সালে এই বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশের সেনা এবং সরকারের প্রশ্রয়ে, অবশ্যই সরকারের প্রশ্রয়ে। কাদের করেছিল? ভারতের সুরক্ষা বাহিনীর লোকজনদেরকে, যে ভারত মুক্ত করেছিল বাংলাদেশকে। কার আমলে করেছে? যে মুক্তিযুদ্ধের অন্যতম যে সেনাপতি যে জিয়াউর রহমান, তারই প্রতিষ্ঠিত দল, তার স্ত্রী খালেদা জিয়ার শাসনকালে। একবার দেখুন সেই দৃশ্য, কিভাবে পাঠানো হয়েছিল সেই মৃতদেহগুলি। দেখলেন, বাঁশে করে বেঁধে, বাঁশে বেঁধে ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেভাবে বেওয়ারিশ মৃতদেহ নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় ভারতের মানুষ প্রচণ্ড বিক্ষুব্ধ হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর বিরুদ্ধে। কারণ অটল বিহারী এত বড় ঘটনা ঘটেছিল, কিন্তু তিনি কোনো ব্যবস্থা নেননি, তিনি চুপচাপ ছিলেন। দু হাজার চার সালের নির্বাচনে, অর্থাৎ দু বছর পরেই, আড়াই বছর পরেই অটল বিহারীর পরাজয়ের একটা বড় কারণ ছিল বাজপেয়ী তার এই ইনঅ্যাকশন বা ব্যবস্থা না নেয়া। ষোলো ষোলো জন জওয়ানকে এইভাবে বীভৎসভাবে মেরে ফেলা হয়েছিল, কিন্তু ভারত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলা বাহুল্য, তখন যদি নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী থাকতেন, বাংলাদেশের কি হাল করতেন সেটা অনুমান করতে খুব কি কষ্ট হয়। আজ এই অপারেশন সিন্দুর হয়েছে, ছাব্বিশ জন সাধারণ মানুষ, তাদেরকে হত্যার বিনিময়ে তাদেরকে হত্যা করা হয়েছে তার জন্যে, আর নির্যাতন করে ষোলো জন ভারতীয় বিএসএফ জওয়ানকে হত্যা করলে, তখন যদি নরেন্দ্র মোদী থাকতেন বাংলাদেশকে কি করতেন সেটা কিন্তু সহজেই অনুমান করতে খুব কষ্ট হয় না। প্রশ্ন ওঠে, বাংলাদেশ কি সেদিনের খালেদা জিয়ার অবস্থানে ফিরে যাচ্ছে? অন্তত ইউনূসকে দেখে তাই কিন্তু মনে হচ্ছে। ভারতের ভেতর ঢুকে ভারতীয় বাসিন্দাদের ধরে নিয়ে যাওয়া, একাকী পাহারারত ভারতীয় জওয়ানদের ধরে নিয়ে যাওয়া, কেন নতুন করে শুরু করা হচ্ছে এসব ঘটনা? উদ্দেশ্য ছাড়া, কারণ ছাড়া কোনো কাজ হয় না। মেঘালয় সীমান্ত থেকে যাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল সেই বালসারাং মারাক পুলিশের কাছে জবানবন্দি দিয়েছে, অপহরণকারীরা নিজেদের মধ্যে বলাবলি করছিল কিভাবে তাকে জবাই করা হবে, জবাই, আড়াই পোঁচে গলা কাটা, তার আগে কিভাবে টর্চার করা হবে, কিভাবে তার দেহ ফেরত দেয়া হবে, এই নিয়ে নিজেদের মধ্যে খুব বলাবলি করছিল আর হাসাহাসি করছিল। নিঃসন্দেহে বলা যায় বাংলাদেশ গরম করতে চাইছে সীমান্তের হাওয়া, চাইছে বড় কিছু নয়, কারণ সে সাধ্য তাদের নেই, তবে ছোট করে কিছু একটা হোক, একটা মানে এই ধরনের ঘটনা চলতে থাকুক। কেন চাইছে? তাতে নিজেদের ব্যর্থতা ঢেকে মানুষের দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়া যাবে। যে সমালোচনা চলছে ইউনূসের বিরুদ্ধে, সেই সমালোচনা বন্ধ করে জাতীয়তাবাদের পথে উদ্বুদ্ধ করা যাবে দেশবাসীকে। সরকারের ব্যর্থতার দিকে আঙুল কেউ তুলবে না, তারা ভাববে দেশকে রক্ষা করতে হবে, অতএব ইউনূসের পাশে দাঁড়াও। আর এর ফলে সরকার বিরোধী হাওয়া কমে যাবে। কয়েকদিন আগে ইউনূস সাহেব নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, স্বেচ্ছায় নয়, চাপে পড়ে। ইউনূস চান না ভোট হোক, অনেক টালবাহানার পর বাধ্য হয়েছেন দিন ঘোষণা করতে। আওয়ামী লীগকে বাদ দিয়ে করবার ব্যবস্থাও করা হয়েছে। সুতরাং তার চেষ্টা থাকবে যেভাবেই হোক নির্বাচন বন্ধ করতে হবে। সীমান্তে গোলমালের ধুয়ো তুলে একটা যুদ্ধ যুদ্ধ হাওয়া তৈরি করলে নির্বাচন বাতিল করা সহজ হয়, সহজ হবে। রাজনীতির বিশ্লেষকরা কিন্তু এই সন্দেহটা করছেন। চার ধৃত অপহরণকারীর মধ্যে একজন পুলিশ থাকায় এই সন্দেহ কিন্তু হচ্ছেই। আর যেভাবে বাড়ছে এরকম ঘটনার সংখ্যা, একের পর এক ধরে নিয়ে যাওয়া হচ্ছে ভারতের বিএসএফ জওয়ানদের। আর মানে তাতে যেভাবে বাড়ছে এইভাবে আর এইসব ঘটনা ঘটছে, তাতে এই সন্দেহ জোরদার হচ্ছে যে গোলমাল বাঁধাবার সিদ্ধান্ত নিয়েই ফেলেছে ইউনূস সরকার। বলা বাহুল্য, এমন হঠকারী সিদ্ধান্তের অনেক বেশি মূল্য কিন্তু চোকাতে হবে বাংলাদেশকে। কথায় বলে রাজার পাপে ধ্বংস দেশ, ইউনূসের পাপে ধ্বংস হতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশ দ্রুত এগিয়ে চলেছে ধ্বংসের পথে। ফিরে আসার রাস্তা এখনো আছে, ফিরে আসুন, পদত্যাগ করুন ইউনূস, চলে যান। বাংলাদেশে নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে যেই জিতুক, সে আওয়ামী লীগ জিতুক আর যেই জিতুক, তারা আসুক ক্ষমতায়। ভারত এইটাই চায়। আর তা যদি না করে আপনি যে পথে চলছেন doctor Mohammad Yunus Nobel laureate, তাতে বাংলাদেশ কিন্তু শেষ হবে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।